হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আবারও নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও শেয়ার করব বলে তোমাদের সাথে। আমার মা বেশিরভাগ সময়ই এই রেসিপিটা তৈরি করে আমাদের খাওয়ায়। যখনই অনেক দিন ধরে টানা কোনো রিচ খাওয়া দাওয়া হয়ে যায় তখনই মাকে আমি এই রান্নাটা করতে বলি। এই রান্নাটা আমার মা দারুণ বানায়, আর এই রান্নাটা খেলে আমাদের শরীর, মন ও পেট পুরোটাই ভালো হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকের এই রেসিপিটাই আমি শেয়ার করব তোমাদের সাথে।
আজকের রেসিপি হলো ঝিঙে, আলু, পেঁপে আর বেসনের বড়া দিয়ে তৈরি একটা সুন্দর ডালনার রেসিপি। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। পেটের জন্য উপকারী এমন কিছু সবজি আমি এখানে নিয়ে নিয়েছি, যেমন হচ্ছে ঝিঙে, পেঁপে, আলু, কুচনো একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা।
বেসনের ফুলুরি তৈরির জন্য আমরা কিছুটা বেসন নিয়ে তাতে পরিমাণ মতো নুন দিয়ে আর সামান্য জল দিয়ে আমরা বেসনটাকে ভালো করে ফাটিয়ে নেব। এবার বেসনের ফুলুরিগুলো ভাজবার জন্য কড়াইয়ে তেল গরম করে নিয়ে বেসনের লেইটা ফুলুরি সেভ করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এরকমভাবে সব ফুলুরি তেলের মধ্যে ছাড়া হয়ে গেলে আমরা ফুলুরিগুলোকে একটা একটা করে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে ফুলুরিগুলো ভেজে নিতে হবে, তাড়াহুড়ো করলে ঘেঁটে যাবে। এরপর কড়াইয়ে সামান্য তেল দিয়ে গোটা জিরে, কুচিয়ে রাখা আদা ও কাঁচা লঙ্কা আমরা তেলের মধ্যে দিয়ে দেব। তারপর এক এক করে সব সবজিগুলো তেলের ওপর দিয়ে দেব। এরপর বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে সবজিগুলোকে তেলের ওপর ভেজে নিতে হবে। তারপর পরিমাণ মতো নুন ও সামান্য হলুদ গুঁড়ো দিয়ে সবজিগুলোকে আমরা আরও বেশ কিছুক্ষণ ধরে তেলের ওপর কষিয়ে নেব। সবজিগুলোকে ভালো করে কষিয়ে না নিলে পরে রান্নাটা তৈরি হয়ে যাওয়ার পর সবজিগুলো কাঁচা মনে হবে।
সবজিগুলো ভাজবার সময় তোমরা অবশ্যই একটু জল ব্যবহার করো, নইলে তলাতে ধরে যাওয়ার চান্স থাকে। আমার সবজিগুলো ভেজে নেওয়া কমপ্লিট। এবার আমি পরিমাণ মতো জল এতে অ্যাড করব। জল অ্যাড করা হয়ে গেলে আমরা দশ মিনিট চাপা দিয়ে সবজিগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। দশ মিনিট পর সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে আমি এতে একটু সামান্য জিরা পাউডার ব্যবহার করব। এরপর ভেজে রাখা বেসনের বড়াগুলো দিয়ে পাঁচ মিনিট চাপা দিয়ে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ডালনার রেসিপি। গরম ভাতের সাথে এই রেসিপি পুরো জমে যাবে। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি।